Muna centre of Warren Masjid Al Fateh Quran night এবং হিফজ গ্রাজুয়েশন প্রোগ্রাম অনুষ্ঠিত। Muslim Ummah of North America Muna centre of Warren Masjid Al Fateh Quran night এবং প্রথমবারের মতো হিফজ গ্রাজুয়েশন সম্পন্ন হয়েছে। গত একজন শনিবার মিশিগানের মুনা সেন্টার অফ ওয়ারেন মসজিদ আল ফাতেহ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মুনা সেন্টার অফ ওয়ারেনের সভাপতি ওয়ালিউর রহমান এবং পরিচালনা করেন ইনস্টিটিউশন অ্যাডমিনিস্ট্রেটর মোহাম্মদ আনোয়ার হুসাইন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেক্সাস থেকে আগত সুবিখ্যাত কারি ইমাম মাজিদ সাজ্জাদুর রহমান। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মসজিদ আল ফালাহের ইমাম শায়েখ আব্দুল লতিফ আজম, প্রতিষ্ঠানের উস্তাদবৃন্দ হাফিজ মাওলানা আব্দুল বাসিত চৌধুরী, হাফিজ মিনহাজ আহমেদ, হাফিজ বদরুজ্জামান সহ আরও অনেকে। অনুষ্ঠানে মসজিদ ভর্তি মুসল্লিদের সামনে মেহমান এবং শিক্ষকগণ দুইজন ছাত্রকে সনদ এবং পাগড়ি প্রদান করেন। ছাত্র দুজন হলেন তাসিন লতিফ চৌধুরী এবং হামদান আহমেদ। মুনা জ্যামাইকা ইস্ট চ্যাপ্টারের উদ্যোগে মুনা দাওয়া ফোর্টনাইট দু হাজার চব্বিশ অনুষ্ঠিত। মুনা জ্যামাইকা ইস্ট চ্যাপ্টারের উদ্যোগে মুনা দাওয়া ফোর্টনাইট দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। গত চার জুন মঙ্গলবার কুইন্সের একশো আটষট্টি এবং হিলসাইডে এই ফোর্টনাইটের আয়োজন করা হয়। এ সময় মুসলিম এবং অমুসলিমদের মাঝে পবিত্র কুরআন এবং কুরআনের অনুবাদ কপি বিতরণ করা হয়। সেই সাথে মুনা দাওয়া বুক বিতরণ করা হয়। মুনা ব্রুকলিন সাউথ এবং ওয়েস্ট জোনের উদ্যোগে eid পুনর্মিলন সভা অনুষ্ঠিত। মুনা ব্রুকলিন সাউথ এবং ওয়েস্ট জোনের উদ্যোগে eid পুনর্মিলন সভা অনুষ্ঠিত হয়েছে। গত একুশ জুন শুক্রবার ব্রুকলিন Islamic সেন্টারে এই eid পুনর্মিলন সভার আয়োজন করা হয়। eid পুনর্মিলন সভায় সভাপতিত্ব করেন হাসান সারওয়ারদিন দুলাল এবং পরিচালনা করেন ব্রুকলিন ওয়েস্ট সেক্রেটারি হেলাল উদ্দিন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআইসি মসজিদের খতিব এবং বিশিষ্ট শিক্ষাবিদ আবু সামিয়া সিরাজুল ইসলাম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Muna New York south zone সভাপতি সাফায়েত হোসাইন সাফা। সভায় বিশেষ বক্তব্য রাখেন মুনা সাউথ জোন সেন্টার সমূহের ডিরেক্টর অধ্যাপক কাজী ইসমাইল। eid এবং নিউ ইয়র্কের অভিজ্ঞতার উপর বক্তব্য রাখেন বিআইসির প্রতিষ্ঠাতা খাদেম তাজুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠান পরিচালনা করেন মুনা ওয়েস্ট জোনের সাদেকুর রহমান এবং সাউথ জোনের শাহেদ কামাল। সভার শুরুতেই শিশু কিশোররা হামদনাতের উপস্থাপন করে। এছাড়া সভায় দাওয়াতি কাজের উপর একটি শর্ট নাটকও পরিবেশন করা হয়।
মুনা মিডিয়া কর্মীদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত। মুনা নিউ ইয়র্ক নর্থ ও সাউথ জোন কর্তৃক একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। গত দুই জুন রবিবার মুনা সেন্টার অব জ্যাকসন হাইটসে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন MUNA National Assistant Executive Director Anisur Rahman Gazi. Report লেখার পদ্ধতি ও কমিউনিটি সাংবাদিকতার উপর আলোচনা করেন সাপ্তাহিক বাংলাদেশ পত্রিকার সম্পাদক ডাক্তার ওয়াজেদ এ খান। অনুষ্ঠানে বিষয়ভিত্তিক বক্তব্য রাখেন মাহাতির ফারুকী, কাজী শামসুল হক এবং আনিসুর রহমান গাজী। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমসিটিভি ইউএসের সিইও প্রেসিডেন্ট প্রবীণ সাংবাদিক কাজী শামসুল হক, সাপ্তাহিক রানার পত্রিকার সম্পাদক জয়নাল আবেদিন। শুরুতে দারসুল কোরআন পেশ করেন মুনা জ্যাকসন হাইটস চ্যাপ্টারের সভাপতি নাসির উদ্দিন আহমেদ। স্বাগত বক্তব্য রাখেন New York South Zone media বিভাগের পরিচালক আমিনুর রসুল জামশেদ। অনুষ্ঠান পরিচালনা করেন সাংবাদিক মমিনুল ইসলাম মজুমদার। অনুষ্ঠান শেষে বিশ্ব শান্তি কামনা করে দোয়া করেন সাংবাদিক রশিদ আহমদ। জ্যাকসন হাইটস মুনা সেন্টারে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত। নিউ ইয়র্ক সিটিতে বাংলাদেশিদের বাণিজ্যিক রাজধানী হিসেবে খ্যাত জ্যাকসন হাইটসে Muslim Ummah of North America Muna ঈদগাহে ঈদুল আজহার বিশাল জামাত অনুষ্ঠিত হয়েছে। Muna Center of Jackson Heights মসজিদ নামিরায় সেন্টারের পাশে নিজস্ব জায়গায় খোলা আকাশের নিচে অনুষ্ঠিত ঈদের জামাত আয়োজন করা হয়। ঈদের জামাতের ইমামতি করেন কুরআন একাডেমি ফর ইয়াং স্কলারের চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষাবিদ আবু আহমেদ নুরুজ্জামান। নামাজের পূর্বে উপস্থিত মুসল্লিদের শুভেচ্ছা জানান সেন্টার পরিচালনা কমিটির সভাপতি মমিনুল ইসলাম মজুমদার। জ্যাকসন হাইটস মুনা ঈদগাহে খোলা আকাশের নিচে ঈদের নামাজের বিপুল সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেন। মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা হয় মসজিদের দ্বিতীয় ও তৃতীয় তলায়। ঈদের জামাত শেষে উপস্থিত মুসল্লিদেরকে আপ্যায়ন ও শিশু কিশোরদেরকে বিভিন্ন খেলনা প্রদান করা হয়। মুনা ইস্ট জোনের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। মুনা ইস্ট জোনের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। গত ছয় জুন বৃহস্পতিবার জুম অ্যাপসের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট হারুনা রশিদ এবং বিশেষ অতিথি হিসেবে অংশ নেন MUNA East Zone President Mahmudul Kadir Tafadar. অনুষ্ঠানে টেলিফোনের মাধ্যমে বক্তব্য রাখেন National Justice and Human Dignity Director Ziaul Hasan Shamim. অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মুনা ইস্ট জোনের সাবেক প্রেসিডেন্ট, বর্তমান দাওয়া ডিরেক্টর এবং নাহারের ন্যাশনাল এক্সিকিউটিভ ডিরেক্টর নাসির উদ্দিন। অনুষ্ঠানে MUNA East Zone Executive Director Faruk আহমেদের নেতৃত্বে গ্রুপ নাশিদ পরিবেশন করেন আটলান্টিক কালচারাল গ্রুপ এবং ব্রাদার ফয়জুল্লাহর নেতৃত্বে নায়াগ্রা কালচারাল গ্রুপ। এছাড়া একক নাশিদ পরিবেশন করেন Atlantic Cultural Group Director Ibrahim Khalil এবং Atlantic Cultural Group Assistant Director Akbar Uddin. সকলের উদ্দেশ্যে দোয়া করে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করেন MUNA East Zone Secretary Faruk Ahmed.